এই এদিকে হও না,
আজকে পারবো না, জ্বালাও না তো।
এদিকে হও না। এই
তোমার এত লাগে কে গো?
তো লাগবে না, খাওয়ার সময় তো তুমি কম খাও না। এই এই
হুম
এদিকে হও না, এদিকে আসো। এই এদিকে হও না,
হুম আজকে পারবো না, জ্বালাও না তো।
এদিকে হও না। এই
তোমার এত লাগে কে গো?
তো লাগবে না, খাওয়ার সময় তো তুমি কম খাও না।
আমার শরীরে শক্তি না, আমি পারবো না।
এই তোরে কি খাওয়াই না আমি? প্রত্যেকটা রাত্রে তুই নাটক।
খাও তো কি হয়েছে?
তোর কি কোনো জিনিসের কমতি রেখেছি? যখন চাস তাই তো ঢুকাস, আর রাত্রেবেলা আসলে নাটক।
আরে শোনো, সারাদিন কাজকর্ম করে শরীরটা নাজেহাল হয়ে যায়। আগে তো অনেক করেছি, এখন তো পারছি না, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, কি করব? আর আমার এসব কাজে মুডই আসে না, বুঝো না কেন?
আরে না পারলে আমার জীবনটা তো নষ্ট করছিস কেন? চলে যা। প্রতি রাত্রেবেলায় নাটক, শুধু শুধু খেয়ে আমার অন্ন ধ্বংস করতেছিস। আমি জানি তোর সবকিছু শুকিয়ে গেছে, তোকে দিয়ে আর কিছু হবে না। আবার শুয়ে পড়লি কেন? বেশরমের মতো তাকায় আছে, কথা শুনে না রে। আরে ওঠ না, ওঠ।
তা আমি এত রাতে যাবো কোথায়?
জাহান নামে যা তুই, জাহান নামে। আমাকে রক্ষা দে।
শোনো না, আজকের দিনটা একটু মানায় নাও।
আজকের দিনটা মানায় নাও। তুই বেরো তো, তুই বেরো। আয়, আরে আয় না, আয় যা। প্রতি রাত্রে ভেটকি। যা তুই। দেহ তো হাতির মতো, ভিতরে কোনো ভাব নাই। কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। আরে যা যা না, শখ নাই বরকির বকবকি ডাক।
এই নাও তোমার চাবি,
এটা কি?
তোমার সংসারের দায়িত্ব। এই বস্তুটির কারণেই তো আজকে আমার এই পরিবর্তন। শোনো, তোমাকে একটা অনুরোধ করব, আমি চলে যাওয়ার পর তোমার সংসারে তো কাউকে না কাউকে আনবে, আর যাই হোক তাকে এই বস্তুটির তুমি দায়িত্ব দিও না, না তো দেখবে আমার মতন সেও অকেজো হয়ে গেছে। নাও, ভালো থেকো।
দাঁড়াও, বসো। আমি বুঝতে পেরেছি একটা সংসারে একটা নারীর অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্বই একটা নারীকে এই কাজে অনীহা করে তোলে। আমি আর তোমাকে এ ব্যাপারে কখনোই জোর করব না, কারণ একটা মানুষের যদি মানুষের এই কষ্টই না বুঝি তাহলে তো সে মানুষটা অমানুষ। আমি তোমাকে আর কখনো এই কাজে জোর করব না।
এতদিন আগে বুঝলাম।
তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। বলো আমাকে ছেড়ে তুমি কখনোই যাবে না।